আল্লাহ আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি রদ্র লাগে না গায়ে রদ্র এই ছেলেপেলিকগুলো তো আমার ডুবাবে আমাদের বেশি ভালোবাসা তো অনেকের জেলাসের কারণ হয়ে যায় এক ছেলে লিখে নিয়ে আসছে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা এতগুলো ব্যানার আসলে পরে শোনানো যাবে না শুক্রিয়া সবাইকে শুক্রিয়া এটাও দেখলাম এম ইউসুফ লেখে নিয়ে আসছে এইদিকে শুক্রিয়া ভাই শুক্রিয়া বস বস মাশাল আল্লাহ কবুল করুক আমি এদেরকে কোনোদিন দেখি নাই দেখছি সরাসরি হয়তো এরাও আমার দেখে নাই ঠিক না আমরা কাউরে দেখি না আমরা কাউরে চিনি না কিন্তু আমরা ভালোবাসি একজনের জন্য চিনি কে তাদের ভালোবাসাগুলো আল্লাহর জন্য এই ভালোবাসা কখনো হেরে যেতে পারে না না আল্লাহর প্রতি ভালোবাসাগুলো জন্য ইসলামের জন্য হয় কোরআনের জন্য হয় এই যে রুদ্র রুদ্র অনেকে তাকাতে পারতেছেন না কষ্ট হচ্ছে না প্যান্ডেল হইলে ভালো হতো তাই না এই যে তাকাইতে অনেকে руку হাত দিয়ে আছে আল্লাহ আছেন কষ্ট হচ্ছে না তো